হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আসলাম একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন সামনে একটা ভুট্টা ভাঙানোর মাড়াই। তো আজকে এই ভুট্টা ভাঙানো হবে। তো এই কদিন ভিডিও ছাড়ে নাই, কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম। এই যে মাড়াইয়ের পাইলট, তো উনি সম্পর্কে আমার মামাতো ভাই হয় আর কি। তো এখন পানি ভরা হচ্ছে, যে মেশিন চালানোর আগে যে কাজগুলো করা হয়।
ভুট্টার গুছা এগুলি।
এই পুরা মেশিনটার দাম হচ্ছে 70,000 টাকা। দুই জগ পানি ডালা হলো ট্যাঙ্কিতে। এই যে একটু পরে মেশিন স্টার্ট দেওয়া হবে। এই যে স্টার্ট দেওয়া হয়ে গেছে। তো এখন ভুট্টা ঢাললেই আর কি ভুট্টা এদিক দিয়ে বের হবে আর ওই দিক দিয়ে বের হবে, যে ভুট্টার ভিতরে যে আটিগুলো থাকে সাদা চোগলা। এই যে ভুট্টা দিতেছে। ও এগুলো আর একটা আছে ভুট্টা বাগানে মারায়, সেগুলো হচ্ছে যে এই একবারে বাতাস, এক সাইড দিয়ে বাতাস বের হয়, বাতাসের কারণে ভুট্টা আর কি পরবর্তীতে আর ওড়ান লাগে না, বা অনেক জায়গায় ঝাড়ও দেয়, তো ওগুলা লাগে না আর কি, একবারে ক্লিয়ার হয়ে বের হয়। এই যে দিক দিয়ে বের হচ্ছে ভুট্টার আটি।
আজকে রোদের পরিমাণটা অনেক বেশি, এই জন্য ভুট্টা আজকেই ভাঙে ফেলতেছে। ভুট্টা খুব একটা শুকানো হয় নাই, তারপরও ভাঙে ফেলাইতেছে, কারণ দুদিন যাবত রোদ উঠে না, আজকে একটু উঠছে, তো এই জন্য ভুট্টা ভাঙিয়ে শেষ করে রাখতেছে। দেখছেন কি পরিমাণে রোদ উঠছে। এখন বাজে 7:30 সকাল, একবারে ভোরবেলায়। প্রচন্ড গরম। আমার ভাই গায়ে দেখছেন পুরা শরীর ভিজে গেছে। এই যেখানে ভুট্টা, এই যে ভুট্টা, আর ও ওদিকে আছে, ওই যে ওটি ভাঙ্গায় রাখছে কালকে বিকেলবেলা। চাঁদনি মেশিনারি, মেশিনটা বন্ধ হয়ে গেছে ভিতরে জ্যাম হওয়ার কারণে, আর মেশিনের পাওয়ারটা ছিল কম, এই জন্য বন্ধ হয়ে গেছে। ভিতরে ভুট্টা আটকে পড়ছে অনেকগুলা, দেখা যাক কি হয়। ভাই আমার চেষ্টা করতেছে আবার, মনে হবে না ঘুরবো না। প্রায় 10-15 মিনিট পর জ্যাম ছাড়িয়া এখন স্টার্ট দেওয়া হয়েছে। এখন মেশিনের পাওয়ারটা বাড়িয়ে দেওয়া হয়েছে, এই জন্য এখন আর বন্ধ হইতেছে না। আগের চেয়ে ভুট্টা ভালোভাবে পড়তেছে। আগে যে ভুট্টাগুলো দিত কম পাওয়ারে, তখন ভুট্টা ওই সাদা আটির মধ্যে লাইগা থাকতো। প্রায় শেষের দিকেই, খুব একটা সময় লাগবে না ভাঙ্গাইতে। এতক্ষণ ভাঙানো হয়ে যাইতো যদি ওই মেশিন ডিস্টার্ব না দিত। এই যে হাইছে বাইক নে।
তো গাইস, আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো জানি না কি হবে চ্যানেলে ভিডিও ছাড়ার পর, তো অনেকদিন পর ভিডিও ছাড়তেছি, দেখা যাক কি হয়।